মেক্সিকো চিকেন ফ্রাইড রাইস যদি একবার খান তাহলে পুরোপুরি এর প্রেমে পড়ে যাবেন। এটা খেতে এতটা এতটা মজার হয়েছিল যা না আপনারা ট্রাই করলে বুঝতেই পারবেন না। তো এই যে এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণে চাল নিয়েছি, এখানে এক পিস এলাচ, এক পিস দারচিনি, তেজপাতা, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। পানিটা কিন্তু অবশ্যই এর চার গুণ বেশি দিতে হবে। তো যাই হোক, ওটা ছয় সাত মিনিটের জন্য আমি রান্না হতে দিয়ে দিয়েছি, ঢাকা দেওয়া যাবে না। ততক্ষণে আমি এখানে রসুন কুচি, আদা কুচি আর বরবটি কুচি করে নিলাম। এই যে ফিরে আসলাম ছয় সাত মিনিট পরে। এখন এটা ভেতরে একটা দানা ভাব থাকবে, এই অবস্থায় ঝুড়িতে ঢেলে নিয়েছি। তারপরে একটা ট্রেতে বিছিয়ে নিচ্ছি। তো এখন আমি ফ্যানটা চালিয়ে দেবো। আর আপনার বাচ্চারা যদি মনে করেন যে ফ্রায়েড রাইসটা পছন্দ করে, এই রাইসটা কিন্তু আপনারা রান্না করে রেফ্রিজারেটরে রেখে দিতে পারেন, যখন তখন বের করে বাচ্চাদেরকে ফ্রায়েড রাইস তৈরি করে দিতে পারেন, এই মেক্সিকো ফ্রায়েড রাইস। তো যেহেতু ওটা ঠান্ডা হতে দিয়েছি, এখন আমি বাকি উপকরণগুলি গুছিয়ে নিব। এই যে এখানে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, আর দিচ্ছি এই যে গাজর। এটাকে খুব সুন্দরভাবে কুচি করে নিতে হবে, পাতলা পাতলা স্লাইস করতে হবে। তো একে একে করে এই যে এখানে সবগুলা মানে যতটুকু প্রয়োজন ততটুকু আমি করে নিলাম। তারপরে দিয়ে দিব এর ভেতরে কাঁচামরিচ কুচি। এখানে কিন্তু অবশ্যই কাঁচামরিচ কুচিটা ব্যবহার করবেন, এতে করে স্বাদ এবং গন্ধ দুয়াটাই দুটোটাই ভালো আসে। তো এই যে চার পাঁচ মিনিটের জন্য এখানে আমি বরবটি আর গাজর সেদ্ধ হতে দিব। খুব বেশি সময় কিন্তু এটাকে সেদ্ধ করা যাবে না, চার থেকে পাঁচ মিনিট। আর এখন এখানে নিয়ে নিচ্ছি আমি দুইটা ডিম, টমেটো সস, সয়া সস, সেদ্ধ করে রাখা এই যে গাজর কুচি আর বরবটি কুচি, আর আছে chiken কুচি, আর বাকি উপকরণগুলো তো আমি আগে থেকেই দেখিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন মূল রান্নাতে চলে যাব। আমি প্যানে তেল গরম দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর ভেতর দিয়ে দেব সেই ডিম দুইটা যেটা আমি ভেঙে রেখেছিলাম। এখন এটাকে আমি খুব ভালোভাবে একটা ঝুরঝুরা ভাব করে নেব। এই যে এরকম ঝুরঝুরা ভাব হয়ে গেলে তারপরে এটাকে নামিয়ে নিব। নামানো হয়ে গেলে এটাতে আবারও তেল দিয়ে দিব। সেই তেলে আদা কুচি আর রসুন কুচি, এটাকে খুব ভালোভাবে একটা ডিপ ফ্রাই করতে হবে। এর অ্যারোমাটা খুব সুন্দর আসে, এতটা ভালো লাগে আমার কাছে, মনে হয় যে এখনই আমি খেয়ে নেই। তো যাই হোক, এটা তো খাওয়ার জন্য না, সম্পূর্ণ না হলে। তো এখানে আমি এই যে চিকেনগুলোকে দিয়ে এখন একটু ভেজে নিব প্রায় দুই তিন মিনিট যাবৎ। এখন দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। যেহেতু এটা মেক্সিকো চিকেন ফ্রাইড রাইস, এতে মরিচের গুঁড়াটা দিলে কালার এবং টেস্ট দুটোটাই খুব ভালো আসবে। তো এটা দিয়ে আমি চার পাঁচ মিনিট যখন এভাবে ভাজা হয়ে যাবে, তারপরে এর ভেতর দিয়ে দিব ক্যাপসিকাম। যেহেতু এটা আলাদা সেদ্ধ করা নেই, তো ক্যাপসিকামটা দিয়ে আর মোটামুটি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব।
নাড়াচাড়া হয়ে গেলে তারপরে এর ভেতর দিয়ে দেব সেই গাজর কুচি আর বরবটি কুচি যে সেদ্ধ করে নেওয়া সেগুলাকে দিয়ে মোটামুটি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তো আপনাদের কাছে বিশেষ একটা রিকোয়েস্ট, আমার এই recipe টা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে পাশে থাকবেন। এতে করে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো দেওয়া মাত্রই পেয়ে যাবেন। তো যাই হোক, এটা যেহেতু ভাজা হয়ে গেছে, আমি এখান থেকে অর্ধেকটা রাইস আগে দিয়ে দিব, দিয়ে এটাকে মিশিয়ে নিব এগুলার সঙ্গে। তো এই যে এটাকে মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। তো মেশানো হয়ে গেলে তারপরে বাকি রাইসগুলাকেও দিয়ে দিব, দিয়ে তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এটা মেশানোর পরে তারপরে আমি এর ভেতরে দিয়ে দেব কাঁচামরিচ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি এই যে সয়া সস, এখন দিব টমেটো সস। তো সয়া সসের পরিমাণটা কিন্তু আমি এখানে বেশি দিয়েছি, যেহেতু আমি আলাদা লবণ ইউজ করিনি। আর এই সয়া সসে দেখা যাচ্ছে লবণের কাজও করবে আর কালারটাও খুব ভালো আসবে। এটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপরে এই যে ভেজে রাখা সেই ডিমগুলাকে দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে নিব। তো এই অবস্থাতে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, বন্ধ করে তারপর নেড়ে চেড়ে নিব। তো এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, হয়ে গেল কিন্তু আমার মেক্সিকো চিকেন ফ্রাইড রাইস। আর বিশ্বাস করেন, এটা দিয়ে খেতে এতটা এতটা মজা হয়েছিল, আপনারা যদি ট্রাই না করেন বুঝতেই পারবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।